আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজ ছোট্ট একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা কিনা আমার ব্লগ নিয়মিত দেখেন তো তারাই কিন্তু জানতে পারেন যে আমি দুবাই থেকে দেশে এসেছি। তো আসার পর আমি গতকাল আমার মেজো বোনের শ্বশুর বাড়িতে এসেছিলাম। তো এখন আমার বোনের শ্বশুর বাড়িতে যেহেতু আমরা কচু শাক, কচুর লতি এগুলা দুবাইতে খুব বেশি মিস করি। তো এখন দেশে আসার পর এগুলা কিন্তু মানে অহরহ পাওয়া যাচ্ছে, বলতে কি গ্রামের মধ্যে পাওয়া যাচ্ছে। তো আমার বোনের বাসায় বেড়াতে আসার পর এটা হচ্ছে গ্রামের বাড়ি আর কি। তো গ্রামের বাড়িতে আসার পর বোনের বাসার পাশে ওদের একটা নলকূপ আছে, নলকূপের পাশেই কিন্তু এখানে কতগুলা কচু শাক। তো বোন আমার আপু বলল এখানে মানে কচু শাক লতি আছে সুন্দর সুন্দর, চলো এগুলা তুলে নিই। তখন আমিও কিন্তু আমার আপুকে মানা করতে পারিনি, কারণ আমি দুবাইতে এই কচুর লতি, কচু শাক এগুলা কিন্তু খুব বেশি মিস করি। কারণ দুবাইতে এইসব আমাদের দেশীয় এগুলা পাওয়া যায় না। এমনি শাকসবজি পাওয়া যায় কিন্তু লতি শাক, কচুর আগা, কচুর কচু এই এই ধরনের এগুলা পাওয়া যায় না আর কি। তো লতি আর শাক ওগুলা তুলে নিলাম। তুলে এসে আমার আপুর ছাদে এখন নিচ্ছি টক পাতা। এখানে আমার আপু অনেক সুন্দর করে অনেকগুলা টক পাতাও লাগিয়েছে। এই টক পাতা কিন্তু ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই টেস্ট হয়। এই টক পাতা নাকি ভর্তাও করে খাওয়া যায়, কারণ আমি কখনো ভর্তা খাইনি। আমার অনেকেই কিন্তু কমেন্ট করেছে আমার ফেসবুক পেজের ভিডিওতে আর কি, এই টক পাতা দিয়ে নাকি ভর্তা করে খেলে খুবই টেস্ট। আমি কিন্তু কখনো খাইনি, কিভাবে টক পাতার ভর্তা করে সেটাও জানি না। তবে আমরা টক পাতা খাই ছোটো মাছের মধ্য দিয়ে, তারপরে কচু শাকের মধ্যে, কচুর লতিতে, এই ধরনের তরকারিতে আমরা টক পাতা খাই ছোটো মাছ দিয়ে বড় মাছের সাথে। এগুলা কিন্তু খুবই ভালো লাগে টক পাতাগুলা। তো আজকে টক পাতা তুলে নিচ্ছি এগুলা লতি রান্না করার জন্য, আর কচু শাক যেগুলা তুলেছি ওগুলা তো রান্না করব। আবার অনেকে এটাও বলতে পারেন বোনের বাড়িতে এসে শাকসবজি তুলে নিচ্ছেন, এটা কিন্তু আসলে একদমই কোনো খারাপ জিনিস না। শাকসবজি তুলতে সবাই পছন্দ করে, পছন্দ করে না এমন কোনো ব্যক্তি মনে হয় আমার নেই। তো শাক সবজি বলতে যে কোনো জিনিস মেয়েরা খুব বেশি পছন্দ করে। তো আমিও তুলে নিলাম আমার আপুর সাথে আর কি। তো যেখান থেকে তুলেছি ওখানে কোনো মানুষজন ছিল না বিধায় তুলে নিয়েছি। তো এখন আমরা ভালো করে এগুলা পরিষ্কার করে ইয়া করে নিয়েছি রান্না করার জন্য।
তো যেগুলা শাক আর চিকন চিকন লতিগুলা এ আমি যেভাবে রান্না করব এভাবে আপনারাও চাইলে রান্না করতে পারবেন। তো আমরা গ্রামের মধ্যে যেরকমভাবে রান্না করি চাইলে আপনারাও রান্না করতে পারেন। এগুলা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তো চিংড়ি মাছও নিয়ে এসেছি, আমার আপু বাজার থেকে চিংড়ি মাছও নিয়ে এসেছে, কারণ লতি আর কচুর শাক দিয়ে রান্না করার জন্য। তো আমরা যেভাবে রান্না করি সেভাবে আমি দেখাচ্ছি। এখন চিংড়ি মাছগুলা দিয়ে দিয়েছি, এরপর দিয়েছি লবণ, আর দিয়েছি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি মরিচ গুঁড়ো। এখানে আমি পরিমাণ মতো করে দিচ্ছি, মানে অল্প অল্প করে দিচ্ছি, যে যতটুকু লতি শাক আছে ততটুকু দিবেন। আর এই রান্নাতে কিন্তু মরিচ একটু বেশি দিতে হয়। তো মরিচ, হলুদের গুঁড়ো, আর কিছু দিব না কিন্তু এখানে। অনেকে কিন্তু মশলা টশলা খায়, আমরা কিন্তু আর কোনো ধরনের মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এসব খাই না এইসব কচুর শাকে। তো এখানে এখন দিচ্ছি রসুনের কোয়া, মানে চার পাঁচটা রসুনের কোয়াকে তেতলে একটু হাতে চটকিয়ে দিয়েছি। এরপর কাঁচামরিচ দিয়েছি ফালি করে, এরপর দিয়েছি লবণ। এখন ভালো করে মেখে নিচ্ছি। তো আমি আবারও বলছি, এটা আমরা যেভাবে রান্না করি সেভাবে আমি দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের মতো করেও রান্না করতে পারেন। তো আমারটাও আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, খুবই টেস্ট হয় এভাবে রান্না করলে। এখানে কিন্তু আমি পেঁয়াজ, তেল এগুলা কোনো কিছু ইউজ করিনি। আপনারা চাইলে তেল, পেঁয়াজ ইউজ করতে পারেন আপনারা যদি পছন্দ করেন খেতে। কারণ আমরা এই রান্নাতে কিন্তু তেল, পেঁয়াজ ইউজ করি না, কারণ আমরা শুধু রসুন দিয়ে রান্না করি। এইটা কিন্তু আমার মা রান্না করতো যেভাবে, তো অনেক মজা হতো কিন্তু আমরা ছোটোবেলায় যখন খেতাম আর কি, তখন মার রান্নাতেই আমি এভাবে রান্না করেছি। আপনারা আপনাদের মতো রান্না করতে পারেন, আবার এইটা ফলো করেও রান্না করতে পারেন। অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন কেমন হয়। তো এভাবে রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয়। তো আমি কিছুক্ষণ সিদ্ধ করেছি, তরকারিতে যে পানিটা দিয়েছি ওটা সিদ্ধ করার পর মশলার যে একটা গন্ধ থাকে, কাঁচা গন্ধ, সেটা চলে গেছে। কিছুক্ষণ পর মানে দুই তিন থেকে চার মিনিট সেদ্ধ করেছি। সেদ্ধ করার পর এরপর আমি কচুর লতি আর শাকগুলা দিয়ে দিয়েছি। তো দেখুন কতটা সুন্দর, কালারটাও কিন্তু বেশি সুন্দর হয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি যে টক পাতা রেখেছি, তো টক পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এরপরে উপরে দিয়ে দিচ্ছি। এখন আর বেশিক্ষণ রাখা যাবে না, টক পাতা যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। জাস্ট দুই মিনিট, দুই মিনিট পরে লবণটা একটু চেক করে এরপর আমি চুলা বন্ধ করে দিব। আপনারা চাইলে এখানে এই সময়ে আবার লেবুর রসও ইউজ করতে পারেন, যাদের খুব সহজে খুব তাড়াতাড়ি গলা ধরে যায়। আবার অনেকে বলে এটা খেলে গলা চুলকায়। অনেক কচুর লতি আছে কিন্তু গলা চুলকায়। আমি যে লতিটা রান্না করেছি এই লতিতে কিন্তু গলা চুলকায় না, এজন্য আমি লেবু ইউজ করিনি, যেহেতু টক পাতা দিয়েছি।
ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না।